আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালোই রাখছে আল্লাহ।
আপা আপনার নাম কি?
নামটা জান্নাতি।
খুব সুন্দর নাম।
জান্নাত।
তো জান্নাত আপা, যে স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ, সেটা আমারই নিজের ছবি।
কি করেন আপনি?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য। আপনার বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ার শাদী হয় নাই, কিন্তু বিয়ার শাদী বসবো। ভালোবাসার মানুষ যদি পাই, একটা মনের মতন মানুষ পাই, তাহলে বিয়ার শাদী বসবো, এই জন্য আসছি প্রতিবেদন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বর্তমানে একটা মা আছে, আর আমি একটা বোন আছে, আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, পরিবার সংসার কে চালায়?
এখন আমার নিজেরই তো চালাইতে হয়, কাজকর্ম করে নিজেই চালাই।
তো ওই যে সংসার চালান, আপনার মেয়ে মানুষ, আপনার কষ্ট হয় না?
না, কিছু সময় বাসা বাড়িতে কাজ করি, কিছু সময় মেশিনের কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ের শাদী হয় নাই, কিন্তু বিয়ের শাদী বসার ইচ্ছা আছে।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না, পছন্দ তো এখনো নাই, কিন্তু প্রতিবেদনে আসছি, একটা মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকমই পাই না কেন, সেরকম পাইলেই বিয়ে করবো, যেরকমই হোক। আর একটা কথা কি, আমার বাড়িটা জাফলং, জাফলং চিনেন? সিলেট জাফলং, সিলেট জাফলং, বুঝছেন?
উম,
আপনি তো আর আমার বাড়ির ঠিকানাটা জিজ্ঞেন নাই, তাই আমি নিজেই জিজ্ঞাইলাম।
আচ্ছা, যাক ভালো কথা। কেউ যদি আপনার বাসায় যেতে চায় যেতে পারবে তো?
হ্যাঁ।
কেউ যদি আপনার বাসায় যাইতে চায় ঠিকানা দিবেন তো, যেতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই দেবো।
যদি আপনার সাথে দেখা করতে চায়?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।